আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভরাত্রি। আমরা আজকে একটা গাছ পাকা কদবেল নিয়ে এসেছি। এটা খুবই টেস্টি, খুবই সুস্বাদু এবং খুবই মজার একটা কদবেল। গাছ পাকা কদবেল ঘিরানে মই মই করতেছে, এত মজা। দেখেন ভিতরটা কতটা সুন্দর আর কতটা কালার, খুবই টেস্টি এবং খুবই মজার। তাই আপনাদের সাথে সুন্দর করে মাখিয়ে তাই শেয়ার করছি। এটা নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এইবার বিট লবণ, ঝালের গুঁড়ো আর কাঁচা ঝাল দিয়ে ঝাল ঝাল করে মাখিয়েছে। মাখিয়ে সবাই মিলে খাচ্ছি। দেখেন কতটা মজার, কতটা টেস্টি, কতটা লোভনীয়। গাছ পাকা বলে কথা, ঘেরানে ঘর ভরে গেছে। ও কি যে স্বাদ, জিভে জল চলে আসতেছে। এত মজার, এত টেস্টি, এত সুস্বাদু গাছ পাকা কদবেল আপনারা বাসায় পাবে মাখিয়ে খাবেন।